আর আইনাল ভাই কি করতেছেন?
হুম ভাই, জি ভাই।
কি করতেছেন? শাড়িটা কি বিক্রি হয়ে গেছে?
সেটা বিক্রি হয় না ভাই, নতুন আসছে তো একটু চেক করতেছি ভাই।
ও, শাড়িটার কাপড়টা খুব সুন্দর। শাড়িটা কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বা কাস্টমারদের উদ্দেশ্যে কি একটু দেখানো যায় শাড়িটা? কি টাইপের শাড়ি, ম্যাটেরিয়াল কি?
শাড়িটা ভাই এটা নতুন আসছে তো, ম্যাটেরিয়ালসটা হচ্ছে ভাই আপনার কিছুটা আপনার কি বলবো, কাপড়টা আসছে নতুন, আপনার সিল্ক কাপড় আর কি, সিল্ক।
সিল্ক অর্গানজা টাইপের হবে?
না না, অর্গানজা না, তার থেকে সফট হবে।
আচ্ছা, সফট কাপড়। আর হচ্ছে ফুল বডি।
সফট কাপ কাপড় ভালো, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড় ভাই এগুলো।
আচ্ছা, বডিতে দেখতেছি সেলফ ওয়ার্ক করা আছে।
হ্যাঁ হ্যাঁ, সেলফ আপনার ম্যাচিং একটা সেলফ ইয়ে আছে, প্রিন্ট আছে, একটা ম্যাচিং তো।
আচ্ছা, খুব সুন্দর শাড়িটা।
হুম।
তো এইটা আমাদের কোথায় পাওয়া যাবে?
এটা ভাই এখন আসছে নতুন এক পিস, আমরা এগুলো আনছি ভাই, এখন চেক করতেছি এগুলো, আপনার ডিজাইন দেখবো, তারপরে এগুলো অর্ডার দেবো।
আচ্ছা আচ্ছা, গ্রীন স্বর্ণিকাতে পাওয়া যাবে?
গ্রীন স্বর্ণিকাতে, জি জি ভাই, গ্রীন স্বর্ণিকাতে পাওয়া যাবে।
ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।